প্রিয় দর্শক, আমাদের নিয়মিত আয়োজন টিবিএস ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। দর্শক, প্রতিদিনের প্রতিদিনকারই খবর বলা যেতে পারে যে আসলে এস আলম গ্রুপের ব্যাপারে আমরা দেখছি যে বিভিন্ন পত্রপত্রিকায়, মিডিয়াতে রিপোর্ট হচ্ছে যে তারা আসলে ব্যাংক থেকে কি পরিমাণ টাকা লোন আউট করেছে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে, এবং সেগুলো অনেক সময় আসলে যেগুলো হচ্ছে ফলস ডকুমেন্টস বা প্রতারণার মাধ্যমে অনেক কিছু করা হয়েছে বলে আমরা দেখছি। তো সরকারের যে পরিবর্তিত সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তারা আসার পরে বিভিন্ন ক্ষেত্রে তারা যে পরিবর্তনগুলো আনছে, তো সেখানে আমরা দেখছি যে আসলে C I D, criminal investigation department of police, তারা এস আলমের যে এই যে টাকা পাচার, অনিয়ম, এগুলো নিয়ে তারা তদন্ত কাজ শুরু করেছে। সো এই সংক্রান্ত একটি রিপোর্ট আজকে টিবিএস পাবলিশ করেছে। রিপোর্টটি করেছেন টিবিএস এর স্টাফ করেসপন্ডেন্ট তৌসিফ কায়ুম। দর্শক, তৌসিফ আছেন আজকে আমাদের সঙ্গে। আমরা আলোচনা করব আসলে সিআইডি কি করছে এস আলমের এই টাকা পাচারের বিষয়গুলো নিয়ে। সো তৌসিফ, আপনাকে স্বাগতম টিবিএস স্টুডিওতে।
ধন্যবাদ সাজ্জাদ ভাই।
এই যে আপনি যে রিপোর্টটি করেছেন যে সিআইডি তদন্ত শুরু করছে, তো এটা আসলে সিআইডি এখানে কি করবে, তারা আসলে কিভাবে কাজটা শুরু করতেছে,
হ্যাঁ সাজ্জাদ ভাই, আপনি যেমনটা বলছিলেন যে আসলে পরিবর্তিত সরকারের যে মানে বিভিন্ন খাতে যে সংস্কারের প্রক্রিয়া চালুমান, তারই একটা অংশ হচ্ছে যে আজকে সিআইডি, গতকাল সিআইডি যেটা বলছে আমাদেরকে যে তারা হচ্ছে যে বিগত পনেরো বছর ধরে আর্থিক খাতে যে অনিয়মগুলো হয়েছে, তারা দীর্ঘদিন ধরে তাদের অভ্যন্তরে এ ধরনের কাজ, ছোটোখাটো কাজ ছিল, কিন্তু উপর মানে হাই অফিসিয়াল থেকে তারা কোনো ধরনের সিগন্যাল না পাওয়া এগুলো পাবলিক আনতে পারেনি। কিন্তু বর্তমান পরিবর্তিত সরকার আসার ফলে তারা এই ধরনের কাজ শুরু করছে আর কি। সিআইডি বলছে যে তারা এস আলম গ্রুপ গত পনেরো বছরের নামে বেনামে অনেকগুলো প্রতিষ্ঠান করেছে। এসব প্রতিষ্ঠানের মাধ্যমে তারা প্রায় এক লাখ তেরো হাজার কোটি টাকা হচ্ছে বাইরে পাচার করছে আর কি। প্রাথমিকভাবে তারা এই ধরনের অ্যাজাম্পশন করছে। আর উদাহরণ হিসেবে
এটা কি অ্যাজাম্পশন? তারা যেহেতু তদন্ত কাজ শুরু করবে, বাট তার আগে কিভাবে বলছে যে এক লক্ষ তেরো হাজার কোটি টাকা পাচার হয়ে করেছে এস আলম?
জি আচ্ছা, এই সেম প্রশ্নটা আমি সিআইডি যে সোর্স তার কাছে আমি জিজ্ঞেস করছিলাম, তারা বলছে যে সে একটা উদাহরণ দিয়েছে যে ক্যানালি ক্যানালি প্রাইভেট লিমিটেডের মাধ্যমে হচ্ছে আপনার সিঙ্গাপুরে হচ্ছে যে তারা হচ্ছে প্রায় আড়াইশো কোটি টাকার সম্পদ ক্রয় করেছে আর কি, বাংলাদেশ থেকে পাচার করে।
হ্যাঁ, ক্যানালি লজিস্টিক্স এটা এস আলম গ্রুপের মালিকানাধীন একটা কোম্পানি, সিঙ্গাপুরে রেজিস্টার্ড।
জি জি
তো সেখানে তারা, আমরা এটা বেশ কয়েক বছর আগেই দেখেছি, তখন আমরা রিপোর্টও করেছিলাম যে সিঙ্গাপুরে সে বড় মার্কেট কিনেছে, হোটেল কিনেছে।
জি
সো সেটাই কি এটা, এটাই কি সেটা?
জি হ্যাঁ, আপনি এক্স্যাক্টলি ঠিক কথাই বলেছেন, ওই কোম্পানি। এর বাইরে আরেকটা যেটা বলছে উদাহরণস্বরূপ যে তারা হচ্ছে যে সেল কোম্পানি নামে একটা কোম্পানি খুলে অফশোর ব্যাংকিং এর মাধ্যমে প্রায় আঠারো হাজার কোটি টাকা বাইরে পাচার করেছে আর কি।
আচ্ছা আচ্ছা, শেল কোম্পানি যেগুলো থাকে অন পেপার বেসড, এবং এগুলো আসলে পৃথিবীর বিভিন্ন, যেমন কিছু দেশ আছে ট্যাক্স হ্যাভেন বলা হয়, যে আপনার সেখানে ট্যাক্স দিতে হয় না, বাট যে কেউ টাকা নিয়ে যেতে পারে।
জি জি,
তো সেরকম শেল কোম্পানিজ খুলে তারা অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে প্রায় আঠারো হাজার কোটি টাকা পাচার করেছে।
প্রায় আঠারো হাজার কোটি। জি জি জি।
আরও কিভাবে কি ট্রেড বেসড ব্যবসা বাণিজ্যের মাধ্যমে কি তাদের পাচারের কোনো ইয়ে পেয়েছে?
প্রাথমিকভাবে তারা তেরোটা কোম্পানিকে লিস্টেড করেছে। এসব কোম্পানির মাধ্যমে তারা বলছে যে টাকা পাচার হতে পারে, যেমন হচ্ছে তারা বলছে চট্টগ্রাম ইউনিটেক্স লিমিটেড, তারপর এলপিজি, তারপর সানমন ফ্লাওয়ার, সাদিয়া এন্টারপ্রাইজ, তারপর হচ্ছে এস আলম স্টিল, এ ধরনের প্রায় তেরোটা কোম্পানি মাধ্যমে হচ্ছে তারা টাকা পাচার করছে বলে সাময়িক প্রাথমিকভাবে তারা সন্দেহ করছে। এগুলোকে তারা লিস্টেড করে এই কোম্পানিগুলো তারা অনুসন্ধান করবে।
তারা অনুসন্ধান করবে। তো তারা আপনার কি মানে কতদিনে এরকম কি কোনো কিছু বলেছে যে তারা তিন মাস ছয় মাসের মধ্যে এগুলো করবে, নাকি এরকম কোনো টাইম লাইন তারা দেয়নি?
তারা টাইম ফ্রেম বেঁধে দেয় নাই, তবে তারা বলছে যে তাদের কাজ চলমান রয়েছে। তারা গতকাল এটা হচ্ছে যে পাবলিক করার পর আজকে তারা বলতেছে যে তারা বিআইএফতে যোগাযোগ করেছে, ওখানে চিঠি দিয়েছে আসলে এস আলমের মালিকানাধীন কয়টা কোম্পানি আছে বা তাদের আত্মীয় স্বজন। আপনি জানেন যে আমরা রিপোর্টে দেখিয়েছি যে শুধু এস আলম নিজেই না, তার স্ত্রী এর সাথে জড়িত এবং তার দুই সন্তান তারাও এর সাথে জড়িত ছিল এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত তাদের কোম্পানিগুলা এবং হচ্ছে তাদের যে অ্যাকাউন্টস আছে তাদের ট্রানজ্যাকশনের জন্য তথ্য হচ্ছে আজকে হচ্ছে যে বিআইএফআইতে তারা এই দিয়েছে, চিঠি দিয়েছে, লেটেস্ট আপডেট আর কি।
আচ্ছা, আজকে এটা হচ্ছে যে আপডেট, সর্বশেষ আপডেট যে সিআইডি বিএফআইইউকে চিঠি দিয়ে তারা জানতে চেয়েছে যে এস আলমের কত কোম্পানি আছে এবং এর সাথে কারা জড়িত আছে।
হ্যাঁ
আমরা জানি যে আপনার ইসলামী ব্যাংকে এস আলমের ছেলে চেয়ারম্যান ছিলেন আহসানুল আলম, এবং তার বেলাল আহমেদ তার হচ্ছে যে মেয়ের জামাই, সেও ডিরেক্টর।
জি
তো তারা তারা বিভিন্ন প্রতিষ্ঠানে তো এরাই পরিচালক হিসেবে ছিল।
হ্যাঁ
সো এদেরকেও কি তদন্ত করবে?
হ্যাঁ, তাদের দুই ছেলে এহসানুল আলম এবং আশরাফুল আলম দুইজন এবং তার আত্মীয় স্বজন যারা আছে, যারা হচ্ছে যে এই ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে জড়িত, তাদের সবাই এই হচ্ছে যে তদন্তের আওতায় আসবে বলে সিআইডি জানিয়েছেন আর কি। সিআইডি আরেকটা কথা বলছেন যে যে তারা হচ্ছে ছয়টা ব্যাংক মালিকানাধীন, আপনার Union Bank, Social Islami Bank, Islami Bank, Global Bank সব কমার্স ব্যাংক, এই ব্যাংকগুলোর মাধ্যমে প্রায় পঁচানব্বই হাজার কোটি টাকা হচ্ছে যে পাচার হয়েছে বাইরে। আর এ নিয়ে আপনি যেটা বলছেন আসলে টিবিএস সহ বিভিন্ন গণমাধ্যম নিয়মিত রিপোর্ট করছে, ওইটা আসলে সিআইডির নজরে এসেছে, যার কারণে সিআইডি ওইসব বিষয়ে তদন্ত করবে আর কি, এবং মিডিয়া রিপোর্টগুলোকে তারা আমল নেওয়ার চেষ্টা করতেছে।
আচ্ছা, ওকে, আপনার কি আর কিছু অ্যাড করার আছে?
আমার একটা বিষয় আসলে সাজ্জাদ ভাই আপনাকে জানতে আপনার কাছে জানতে চাই যে আজকে একই সময়ে যে রিপোর্টটা আসলে সিআইডি প্রকাশিত হলো, সিআইডি যে তদন্ত, একই সময় টিবিএস আরেকটা রিপোর্ট আসছে যে আসলে মানে এস আলম গ্রুপ বরাবরই হচ্ছে শরিয়া ভিত্তিক যে ব্যাংকগুলো আছে তাদের বিষয়ে আগ্রহী, তাদের মালিকানা নেওয়া বা তাদের মাধ্যমে বিজনেস ট্রেডিংগুলো করা, কেন এই আগ্রহ আমরা আসলে যদি একটু জানতে চাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। রিপোর্টটি আমি করেছি। তো এখানে ইন্টারেস্টিং হচ্ছে আপনি দেখবেন যে বাংলাদেশে ফুল ফ্লেজেড মানে কমপ্লিট ইসলামিক ব্যাংক আছে দশটি। সো দশটির মধ্যে সরাসরি ছয়টিতে এস আলমের আপনার আইদার ধরেন যে full control or partial control আছে। তো পার্শিয়াল কন্ট্রোল আমরা বলতে পারি যে আল আরাফাতে আমরা জানতে পেরেছি তার মাত্র ফাইভ পার্সেন্ট স্টেক্স আছে, বাট সেখানে তার ভাই বোর্ডের চেয়ারম্যান ছিল, ডাইরেক্টর এগুলো। বাট বাকি ব্যাংকগুলো ধরেন যে ইউনিয়ন গ্লোবাল ব্যাংক যেগুলো ফোর্থ জেনারেশন, সেখানে এস আলম গ্রুপের ফুল কন্ট্রোল। ইসলামী ব্যাংকও আমরা দেখেছি তারা নামে বেনামে প্রচুর শেয়ার কিনে সেখানে ফুল কন্ট্রোল নিয়েছে। তারপরে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক তাদের আগে থেকেই তাদের কন্ট্রোলে। তো এই ব্যাংকগুলো সবই আসলে ইসলামিক ব্যাংক। এই যে দেশ, সারা দেশে দশটা ব্যাংক হচ্ছে ইসলামিক ব্যাংক, এর মধ্যে ছয়টি হচ্ছে এস আলম গ্রুপের কন্ট্রোলে।
জি
এবং ইন্টারেস্টিং হচ্ছে যে আপনি বলতে পারেন যে ধরেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশ যেটা আইবিবিএল, এটা আসলে বাকি নয়টা ব্যাংকের সমান, অনেক ক্ষেত্রে সমান করলেও আসবে না।
জি আচ্ছা
বাকি নয়টা ব্যাংকের ধরেন যে টোটাল ডিপোজিট I think সেটা যোগ করলে একমাত্র ইসলামী ব্যাংকেরও সমান হবে না।
আচ্ছা
তো এই রকম ধরেন যে ইসলামী ব্যাংক সহ ছয়টি ব্যাংক, তো এগুলো সব হচ্ছে যে তার হাতে কন্ট্রোলে। এবং আমরা দেখছি যে ডিপোজিটের ধরেন যে সেভেন্টি পার্সেন্টের উপরে বা ইসলামিক ব্যাংকগুলো যত ডিপোজিট নেয় তার সেভেন্টি টু পার্সেন্ট হচ্ছে যে এই এস আলমের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাংকে।
জি
এবং ঠিক একই আপনার ইনভেস্টমেন্ট বা লোনের ক্ষেত্রেও একই, যে সেভেন্টি টু থ্রি পার্সেন্ট হচ্ছে যে তার কন্ট্রোলে। সো আপনার যে প্রশ্নটা যে এটা তার কেন ইসলামিক ব্যাংকিংয়ের দিকে ঝোঁক, বেসিক্যালি ইসলামিক ব্যাংকিংটা আপনি এখানে আসলে মানুষ ধর্মীয় বিশ্বাস থেকে এটা ইউজুয়ালি করে থাকে।
জি ইসলামী ব্যাংকের প্রতি জি
যারা ডিপোজিট রাখে এখানে তারা মনে প্রাণে বিশ্বাস করে যে ইসলামে সুদ হারাম, সো আমি সুদ খাবো না, ইসলামিক ব্যাংকে টাকা রাখবো। তো এস আলমের যেটা উদ্দেশ্য আমরা যেটা জেনেছি যে তার কারণ হচ্ছে যে ধরেন এই যে মানুষের যে ধর্মীয় বিশ্বাস সেটাকে ব্যবহার করে ডিপোজিট নেওয়া।
আচ্ছা
কারণ মানুষ আপনার দেশের অনেক বড় একটা অংশ, যেটা বললাম যে তারা আসলে সুদ খেতে চায় না। আপনি দেখবেন যে অনেকেই আছে, আমি দেখেছি যে ব্যাংকে বড় বড় পোস্টে চাকরি করে, তারা হজ করে এসে দেখি যে ব্যাংকের জব ছেড়ে দিয়েছে। আমি অনেককে দেখেছি। কারণ কি? কারণ হচ্ছে যে তারা বলে যে না, এটা সুদের বিজনেস, সো আমি এই প্রতিষ্ঠানে চাকরি করব না।
বিজনেসটা হ্যাঁ
তো এস আলমের উদ্দেশ্যটা হচ্ছে যে যাতে এই যে সহজে ডিপোজিট পাওয়া যায়, তো সেটা এটা করেছে। আর একটা মেইন কারণ হচ্ছে যে আপনি দেখবেন যে একটা ব্যাংক কত টাকা লোন দিতে পারবে, ধরেন যে একশো টাকা ডিপোজিট সে নিলে সে, আপনি ধরেন যে নন ইসলামিক ব্যাংকগুলো, যেগুলো প্রথাগত ব্যাংক যদি বলেন, যে এই দশটা ইসলামিক ব্যাংকের বাইরে যে ব্যাংকগুলো ট্র্যাডিশনাল ব্যাংকস, তারা একশো টাকায় সাতাশি টাকা ডিপোজিট দিতে পারে ম্যাক্সিমাম।
জি জি আচ্ছা
এটা bangladesh bank এর একটা রেগুলেটরি সিলিং দেওয়া।
নিয়ম আচ্ছা ওকে
কিন্তু ইসলামিক ব্যাংকের ক্ষেত্রে হচ্ছে বিরানব্বই টাকা।
সো পাঁচ টাকা কিন্তু সে শতকরা বেশি দিতে পারে লোন।
আচ্ছা,
তো প্রথমত হচ্ছে যে সে সহজে ডিপোজিট, মানুষের এই ধর্মীয় বিশ্বাসটাকে ব্যবহার করে,
জি, যেহেতু মেজরিটি আসলে মুসলিম দেশ।
ইয়েস অনেকেই বিশ্বাস করে, ধরেন যে সবাই না করলেও অনেকেই সেটা করে থাকে। এবং আরেকটা কারণ হচ্ছে যে সে এই ডিপোজিট থেকে বেশি টাকা লোন নিয়ে নিতে পারে। এবং এরকমও জানি আমি যে ওনার এই যে যে কন্ট্রোলে ব্যাংকগুলো, এগুলো কিন্তু আপনি ঢাকার বাইরে স্পেশালি যে বিভিন্ন ডিস্ট্রিক্ট টাউন বা রুরাল ব্রাঞ্চ আছে, তো সেখানে তার একটা ভার্বাল অর্ডার যে শুধুমাত্র ডিপোজিট নিবা, কোনো লোন দিবা না।
আচ্ছা, জি জি, আচ্ছা,
লোন দিবে ধরেন যে ঢাকার কিছু ব্রাঞ্চ বা চিটাগং কেন্দ্রিক কিছু ব্রাঞ্চ থেকে, হ্যাঁ, সো ওই কুড়িগ্রামের ওই ব্যাংকের ব্রাঞ্চ সে শুধু ডিপোজিট নিবে।
লোন দিবেন, আচ্ছা,
এবং এটাও দেখবেন যে এস আলমের ব্যাংকগুলো আমরা দেখেছি যে মার্কেটে যখন interest rate five six percent, কিন্তু এই গ্রুপের মালিকানাধীন ব্যাংকগুলোতে তখন আপনার আট নয় দশ পার্সেন্টও আপনার সুদ অফার করে, ইন্টারেস্ট রেট অফার করে, because of মানুষের থেকে সুদগুলো নেওয়া।
টাকাটা নিতে চায়, আচ্ছা,
আলটিমেটলি যেটা আসলে প্রমাণ করে যে সে মানুষের থেকে টাকা নিয়ে, ডিপোজিটের টাকাগুলো নিয়ে সে আসলে তার উদ্দেশ্যটা লোন আউট করা, এগুলোরে লোনের নামে বের করে নেওয়া। এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। আপনি দেখবেন যে একমাত্র ইসলামী ব্যাংক থেকেই আমরা দেখেছি যে নামে বেনামে, এটা আসলে টিবিএস রিপোর্ট করেছে যে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার উপরে নিয়েছে, কিন্তু এটা আমি অন্য পত্রিকায় দেখেছি যে এটা ধরেন যে সমকাল করেছে যে পঁচাত্তর হাজার কোটি টাকা নিয়েছে। সো এখন পঁচাত্তর হোক, পঁয়তাল্লিশ হোক বা পঞ্চাশ তিরিশ যেটাই হোক, তো এটা তো big sum of money. Islami ব্যাংকের ডিপোজিট আছে দেড় লাখ কোটি টাকা, এখান থেকে কোনো একটা গ্রুপ যদি পঞ্চাশ হাজার কোটি টাকা বের করে নেয়, এবং ইন্টারেস্টিং হচ্ছে যে এগুলো কিন্তু অনেকগুলো হচ্ছে যে আপনার জাস্ট কাগজে কোম্পানি, কোম্পানিটা করেছে একদিন আগে দুই দিন আগে রেজিস্ট্রেশন করেছে, সেই কোম্পানির নামে থার্ড ডেতে এসে আটশো এক হাজার কোটি টাকা লোন নিয়ে নিচ্ছে।
ইয়েস
সো এ কারণে আসলে তার এদিকে ঝোঁক ছিল বলে আমরা ধরেন যে ইনসাইডার এবং এক্সপার্ট এদের থেকে জানতে পেরেছি। সো এখন নতুন সরকার আছেন, নতুন গভর্নর আছেন, খুবই ক্যাপাবল গভর্নর আমরা জানি, এবং ফর্মার আইএমএফ এর টপ পজিশনে ছিলেন। সো তারা রিফর্ম শুরু করেছেন। তা আপনি জানেন যে অনেকগুলো ব্যাংকের, এস আলমের ব্যাংক মোস্টলি অলরেডি কিন্তু বোর্ড ডিসলভ করা হয়েছে এবং সেখানে নতুন পরিচালনা পর্ষদ গঠন হয়েছে।
ইয়েস,
এখানে আমরা দেখেছি যে প্রফেশনাল দের ইনক্লুড করা হয়েছে। সো তারা হয়তো এগুলো আরও ফার্দার ইনভেস্টিগেট করবে, দেখবে এবং সেইভাবে আসলে এই যে এস আলম গ্রুপের যে আপনার অনিয়ম দুর্নীতি, সেগুলো আরও আসলে পরিষ্কারভাবে আমাদের সামনে আসবে এবং জাতির সামনে আসবে।
ধন্যবাদ সাজ্জাদ ভাই, আপনি যেমনটা বলেছেন আমরা একই আশা করি যে পরিবর্তিত সরকারের মাধ্যমে যে অনিয়ম অর্থনৈতিক খাতে হয়েছে এটি সাধারণ মানুষের সামনে উঠে আসবে, এই প্রত্যাশাই আমাদের থাকলো। ভাই আপনি যদি কিছু বলতে চান।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ টিবিএস স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ওকে দর্শক, আমরা আলোচনা করলাম দুইটি বিষয় নিয়ে, দুটো রিপোর্ট নিয়ে। একটা হচ্ছে সিআইডি এস আলমের যে টাকা পাচার, সেটা নিয়ে তদন্ত শুরু করেছে।
আরেকটি রিপোর্ট হচ্ছে যে একই সাথে টিবিএসে আজকে পাবলিশ হয়েছে যে এস আলম গ্রুপের এই ইসলামিক ব্যাংকিং বা শরিয়া ব্যাংকগুলো নেওয়ার ক্ষেত্রে তার কেন আসলে ঝোঁকটা ছিল। আমরা জানি যে একসময় bangladesh bank কিন্তু ইসলামিক ব্যাংকিংয়ের নতুন অ্যাপ্রুভাল দিত না, তারা এতটা স্ট্রিক্ট ছিল যে নতুন আর ইসলামিক ব্যাংক দেওয়া দরকার নাই। কিন্তু তার ফোর্থ জেনারেশন ব্যাংক দুই হাজার তেরোতে শুরু হয়েছে ইউনিয়ন এবং গ্লোবাল, সেগুলোও কিন্তু আসলে উনি ইসলামিক ব্যাংকে কনভার্ট করেছেন। সো এখানে আসলে bangladesh bank কিন্তু they can not avoid the blame. এখানে বাংলাদেশ ব্যাংকের বিষয়গুলো আসলে তদন্তে আসতে হবে যে কারা তাকে সহায়তা করেছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, এবং সেগুলো আসলে অ্যাড্রেস করতে হবে। দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।